1886 সনে আমেরিকার কোনো একটি প্রদেশে শ্রমিকরা একটি আন্দোলন ডেকেছিল। সেই আন্দোলনটা ছিল এই বিষয়কে কেন্দ্র করে যে ওই তৎকালীন জমানায় শ্রমিকদের কাজ করতে হইতো প্রতিদিন 16 ঘন্টা। 16 ঘন্টা লাগাতার কাজ করলে তাদের কর্মবিরতি, তারপরে সে 8 ঘন্টা কর্মবিরতিতে যেত, তারপরে আবার 16 ঘন্টা তাকে কাজ করতে হইতো, প্রতিদিন 16 ঘন্টা কাজ করতে হইতো। তো শ্রমিকরা আন্দোলন করলো যে না, 16 ঘন্টা কাজ করা সম্ভব না, একটা মানুষের বিশ্রামের প্রয়োজন আছে, তার নিজের পরিবারকে সময় দেওয়ার প্রয়োজন আছে, আমরা 8 ঘন্টা কাজ করতে চাই আর বাকি 16 ঘন্টা বিশ্রাম আর পরিবারকে সময় দিতে চাই। এইটা নিয়ে আন্দোলন শুরু হইল। সকল কলকারখানা বন্ধ হয়ে গেল আমেরিকার সকল প্রদেশের। মূলত শুরু হয়েছিল একটি প্রদেশে আন্দোলন, কিন্তু আস্তে আস্তে সকল প্রদেশে এই আন্দোলন বেগবান হয়ে গেল, বেগবান গতিতেই চলতে লাগলো। তো এই 1 মে 1886 সনে এই আন্দোলনটি শুরু হয়। 3 মে একটি বিশাল সমাবেশের ডাক দেওয়া হয়। সেই সমাবেশে শ্রমিকদেরকে গুলি করে, 6 জন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়। এরপর আন্দোলন আরো বেগবান হয় এবং পরিস্থিতি এমন দাঁড়ায় 7, 8, 9 এই 3 দিন শ্রমিকদের সাথে তৎকালীন আমেরিকার পুলিশদের একটা রক্তক্ষয়ী একটা মারামারি হয়। সেখানে 7 জন পুলিশও নিহত হন এবং বেশ কিছু শ্রমিক নিহত হন। এরপরে এত রক্তক্ষয়ী সংগ্রামের পরে গিয়ে এইটা আমেরিকার পার্লামেন্টে পাশ হয় যে এখন থেকে শ্রমিকরা 8 ঘন্টায় কাজ করবে আর 16 ঘন্টা কাজ করা লাগবে না। যখন আমেরিকায় এই জিনিসটা পাশ হয়ে যায়, এইটাকে দেখে সারা বিশ্বেই একটা আন্দোলন শুরু হয় এবং আল্লাহর রহমতে এখন প্রায় সারা বিশ্বেরই একটা রুলস যে স্বাভাবিক কর্মদিবস হলো 8 ঘন্টা, তাই কিনা? স্বাভাবিক এখন কর্মদিবস হলো 8 ঘন্টা। এখন পৃথিবীর প্রায় কিছু দেশ ব্যতিক্রম আছে, এখনো ব্যতিক্রম যে নেই তা না। আমি যতটুকু পড়ার মাধ্যমে বা বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পেরেছি, উত্তর কোরিয়া সহ জাপান ইত্যাদি কিছু কিছু দেশ এখনও এর ব্যতিক্রম আছে। চায়নাও কিছু কিছু জায়গায় কিছু কিছু সেক্টরে এখনও ব্যতিক্রম আছে। সব জায়গায় প্রতিষ্ঠিত হয়নি, তবে অধিকাংশ জায়গায় এটাই প্রতিষ্ঠিত হয়েছে। এখন এইটা হইল তো আমাদের আন্তর্জাতিক যে শ্রমিক দিবস বা মে মাসের 1 তারিখে যে রাষ্ট্রীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে যে মে দিবস পালন করা হয় সেইটার আলোচনা। এখন ইসলামের দৃষ্টিতে আসলে শ্রমিকের মর্যাদাটা কিরকম, এই বিষয়টা নিয়ে আলোচনা করার দরকার আছে কিনা বলেন? অবশ্যই আছে। কারণ ইসলাম তো শুধুমাত্র একটা নিছক কিছু আচার অনুষ্ঠান পালন করার নাম নয়। ইসলাম শুধু কিছু আচার অনুষ্ঠান যে দুই ঈদে ঈদের নামাজ পড়বো, জুমার দিন আসলে জুমার নামাজ পড়বো, রমজান মাস আসলে রোজা রাখবো, যাদের টাকা পয়সা আছে যাকাত দিবে, যাদের আরেকটু টাকা পয়সা বেশি আছে তারা হজ করবে, শুধু এরকম কিছু আচার অনুষ্ঠানের নামই কিনা ইসলাম নয়। ইসলামটা হইল মানুষের পূর্ণাঙ্গ জীবনের ব্যবস্থা, জীবনের প্রেসক্রিপশন। সেখানে সকল শ্রেণীর, সকল পেশার, সকল ধরনের মানুষের সকল বিষয় সমস্যার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে আমাদেরকে সুস্পষ্টভাবে তার সাহাবে আজমাইনদের, আল্লাহর নবীর সাহাবীদের মাধ্যমে প্র্যাকটিক্যাল আমলের মাধ্যম দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে কিছু কথা বলেছেন, কিছু কথা দেখিয়ে দিয়েছেন, বাদ বাকিটা সাহাবীরা তাদের জীবনে প্রতিফলন ঘটিয়ে সেটা আমাদেরকে সামনে উদাহরণ সহ বিস্তারিত আমাদের সামনে স্পষ্টভাবে আসে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মর্যাদা এবং সম্মানের মাপকাঠি একমাত্র তাকওয়া। মর্যাদা এবং সম্মানের একমাত্র মাপকাঠি কি? তাকওয়া। তাকওয়ার মানদণ্ড ছাড়া অন্য কোনো মানদণ্ডে একজন আরেকজনের উপরে মর্যাদাবান হওয়ার শিক্ষা ইসলামে নেই। যে যত বেশি তাকওয়াবান, যার মধ্যে যত বেশি তাকওয়া আছে, খোদাভীতি আছে, সে তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মর্যাদাবান। আর আল্লাহ তাআলার কাছে যত বেশি যে মর্যাদাবান, হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মাখলুকের মাঝে তার মর্যাদা প্রত্যেক মাখলুকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনই সেটা দিয়ে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তখন আর বলতে হয় না যে অমুক ব্যক্তি মর্যাদাবান, কি নিজে থেকে বলতে হয় না, যে নিজে থেকে চাইতে হয় না যে আমাকে মানুষ মর্যাদা দেখ, সম্মান করুক, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনই সকলের অন্তরে তার মর্যাদা ঢেলে দেন। ঠিক কিনা বলেন? একটা ছোট্ট উদাহরণ, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে চলে গিয়েছেন। ওনার থেকে তার উত্তম উদাহরণ হইতে পারে না। উনি সব থেকে বেশি তাকওয়াবান ছিলেন। দেখেন এর ফলশ্রুতিতে কি হয়েছে, এখনো পর্যন্ত কোনো নাস্তিক মুরতাদ, কোনো ইহুদি খ্রিস্টানের বাচ্চারা বা ইহুদি খ্রিস্টান যারা আছে, তারা যদি আমাদের নবীর সম্পর্কে কোনো ধরনের বিয়াদবিমূলক কথাবার্তা বলে, যারা নবী প্রেমিক আছে, যাদের অন্তরের মধ্যে নবীর মর্যাদা আছে, তারা কি কেউ বসে থাকে? বসে থাকে না। এটা তো নবীর ব্যাপারে উদাহরণ। সাধারণত অনেক আলেম ওলামা আছে, নাম বললে অনেকজনের নাম বলা যাবে, যারা দুনিয়া থেকে চলে গেছেন আমাদের মাঝে, কিন্তু এখনো পর্যন্ত তাদের নাম শুনলে কিন্তু না, তাদের নাম স্মরণ করলে মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে, ঠিক কিনা বলে? করে কিনা? করে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যেরকম আল্লামা আহমদ শফি সাহেব রহিমাহুল্লাহ তাআলা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা, ওনারা ইন্তেকাল করে গিয়েছেন, কিন্তু মানুষের অন্তরে কিন্তু তাদের সেই জায়গাটা এখনো আছে কিনা? আছে। দেখেন সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যে কথাটা থেকে এই কথাটা বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব থেকে বেশি মর্যাদাবান ওই ব্যক্তি যে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের খোদাভীতি যার মধ্যে যত বেশি আছে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, কিন্তু অথচ দেখা যায় আমাদের সমাজের পরিস্থিতি হলো এই, আমরা স্বাভাবিকভাবে নিজেদের মর্যাদাকে নির্ণয় করি হলো শ্রমের মাধ্যমে। অর্থাৎ শ্রমের মাধ্যমে কিভাবে? পেশার মাধ্যমে, কার কি পেশা, কে কি কাজ করে, ঠিক কিনা? আমাদের মর্যাদার মানদণ্ড আমরা সামাজিকভাবে আমরা যেটা মনে করি যে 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 পর্যায়ে আছে, অর্থাৎ পেশাগত দিক থেকে যে যত মর্যাদাবান পেশায় আছে সে তত বেশি মর্যাদাবান, তারপরে সে মর্যাদাবান, তারপরে সে মর্যাদাবান, ঠিক কিনা বলেন? এই কালচার, এইটা কিন্তু ইসলামী কালচার নয়। এটা কি না ইসলামী কালচার নয়, বরং হ্যাঁ ইসলামী কালচার হলো এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং হাদিস শরীফের মধ্যে বলতেছেন যে শ্রমিক আর মালিক এদের সম্পর্ক হলো পরস্পরে ভাই ভাই। এদের সম্পর্ক কি? পরস্পরে ভাই ভাই। শ্রমিক আর মালিক একজন আরেকজনের ভাই, একজন মালিক আর একজন চাকর, এই সম্পর্ক ইসলাম শিক্ষা দেয়নি। হ্যাঁ, ইসলামের বিধানের মধ্যে এই একটি বিধান আছে, গোলামবাদী ও মনিবের একটি বিধান আছে, সেটা আপনারা শুনে থাকবেন। সেটা হলো যুদ্ধক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? যুদ্ধক্ষেত্রে। যারা যুদ্ধবন্দী হয়, কোনো কাফের রাষ্ট্রের সাথে মুসলমানদের যুদ্ধ হয়েছে, সেখানে কাফেরদের মধ্যে যারা বন্দী হয়েছে তারা গোলাম, আর যারা তাদেরকে আটক করেছে বা বন্দি বানিয়েছে তারা হলো মনিব। সেটার বিধান আলাদা। কিন্তু এই গোলামবাদী প্রথা এটা পৃথিবী থেকে এখন নির্মূল হয়ে গেছে। এই প্রথা এখন, এই ব্যবস্থাই আর নাই। এর অস্তিত্ব আছে কোনো দেশে, আছে কোনো দেশে নাই, সভ্য দেশে নাই, হয়তো কোনো কোনো দেশে থাকতে পারে, যারা রাখছে এটাকে জিয়ে। এটা হলো তারা জুলুমের খাতিরে রেখেছে, কিন্তু বর্তমান ব্যবস্থায় নাই। কিন্তু ইসলামী ব্যবস্থাপনায় এটা আছে, সেটা কখন? যদি এই প্রথা আবার চালু হয়। এই প্রথা যেহেতু নাই, ইসলামও এটাকে এখন আর কি করে না, সমর্থন করে না। কথা কি বুঝতে পেরেছি? যতদিন পর্যন্ত গোলামবাদীর প্রথা পৃথিবীতে চলমান ছিল, তার মাসআলা কিতাবাদিতে যেটা আসে সেটা প্রয়োগের ক্ষেত্র ছিল। এখন প্রয়োগ ক্ষেত্রই নাই। এখন কি নাই? সেই গোলামবাদের মাসলার প্রয়োগ ক্ষেত্রেই নাই এখন। এই জন্য এইটা নিয়ে আর আলোচনা নাই। বুঝতে পারছি বিষয়টা? এইটা হলো বিষয়। কিন্তু ইসলামের মৌলিক শিক্ষা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি কাজ করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এই 10 বছরের একটা দিনও আমাকে এই কথা বলেনি যে তুমি কেন এই কাজটি করেছো, অথবা এই কথা বলেনি তুমি কেন এই কাজটি করোনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, শুধু কি তাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ঘোষণা করেছেন, শ্রমিকের শরীরের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার শ্রমের মূল্য পরিশোধ করে দিতে হবে। অথচ আজকে দেখা যায়, খুব দুঃখই লাগে, আমাদের মুসলিম প্রধান দেশেই বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে আমাদের শ্রমিক ভাইরা তাদের ন্যায্য মূল্য, যেই সময়টা তারা ব্যয় করে নিজেদের হাড় ভাঙুনি খাটুনি দিয়ে খাটুনি করে তারা তাদের শ্রম ব্যয় করেছে, সেইটার বিনিময় নেওয়ার জন্য তাদের রাস্তায় নামতে হয়। হয় কিনা বলে? রাস্তায় নামতে হয়। বড়ই দুঃখের বিষয়, বড়ই দুঃখের বিষয়, তাদের কাছে রাস্তায় নামতে হচ্ছে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা কি? যে শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার হলো শ্রমের মূল্য দিয়ে দিতে হবে। শুধু তাই না, তাকে এই পরিমাণ মূল্য দিতে হবে, এই পরিমাণ মূল্য নির্ধারিত করতে হবে যেটার দ্বারা তার পরিবার নিয়ে সে স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এবং সেই মূল্য পরিশোধের ক্ষেত্রে কোনো টালবাহানা করা যাবে না, এবং সেই মূল্য দেওয়ার ক্ষেত্রে কোনো আলাদা কোনো শর্ত আরোপও করা যাবে না। বুঝতে পারছেন না কত সুন্দর বিধান? ঠিক তেমনইভাবে শুধু যারা মালিক পক্ষ আছে তাদের ব্যাপারে ইসলামী বিধান আছে বিষয়টি এমন নয়, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাও তার উম্মতকে শিক্ষা দিয়ে গেছেন, যখন তোমরা কারোর সাথে কোনো অঙ্গীকার করো, হ্যাঁ, ইদা ওয়াদা, যখন তোমরা কারোর সাথে অঙ্গীকার করো বিষয়, সেই ওয়াদাকে পূর্ণ করো। ওয়াদাকে কি করো? পূর্ণ করো। সুতরাং আমি শ্রমিক হিসাবে আমি যার অধীনে কাজ করছি তার সাথে আমার যতটুকু চুক্তি হয়েছে, যতটুকু আমি অঙ্গীকার করেছি যে আমি আপনার এই কাজ এইভাবেই করে দিব, সেটাকে আমাকে সেই সময়ের মধ্যেই করে দিতে হবে। যদি আমি না করি, আমি আমানতের খেয়ানত করলাম, আমি অঙ্গীকার ভঙ্গ করলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী আমি নিজেকে মুনাফিকের খাতায় মুনাফিকের কাতারে আমার নিজের নামকে আমি লিখে দিলাম। নাউজুবিল্লাহি মিন যালিক। শুধু যে যারা মালিক তাদের জন্যই বিধান নয়, শ্রমিকের জন্যও বিধান রয়েছে। আজকে অবশ্যই দেখেন, দেখা যায় যে যারা শ্রমিক রয়েছে, আসলে একটা বিষয়, আমরা শ্রমিক শব্দটা আসলে আমরা মনে করি সে হয়তো দিনমজুর হবে, সে হয়তো রাজমিস্ত্রি হবে, রাজমিস্ত্রির পেশায় হবে, অথবা সে হয়তো এরকম কারেন্টের মিস্ত্রি হবে, ইত্যাদি ইত্যাদি, আমরা মাটি কাটার সে কামলা হবে ইত্যাদিকে আমরা কি মনে করে থাকি? শ্রমিক স্বাভাবিকভাবে মনে করে থাকি। হ্যাঁ, এনারা অবশ্যই শ্রমিক, সম্মানিত পেশা। কিন্তু আরেকটি শ্রেণী যে আমাদের সমাজে রয়েছে সেটাকে কিন্তু আমরা শ্রমিক মনে করি না। সেটা কারা? দেখা যাচ্ছে যে আমরা যারা অফিস আদালতে কাজ করছি, সকালবেলা খুব ফর্মাল ড্রেস পরে আমি অফিসে যাচ্ছি, আমি কি শ্রমিক না? কথা বলবেন, আমরা কি শ্রমিক না? অবশ্যই আমরাও শ্রমিক। আমরা যারা অফিস আদালতে চাকরি করছি আমরাও কিন্তু শ্রমিক। সেই ক্ষেত্রে কি আমার যে অফিসের কাজকর্ম রয়েছে, আমার যে অফিসের সময় রয়েছে, সেই ক্ষেত্রে কি আমার আমানতদারিতা ঠিক রাখা লাগবে না? এটা কি এর আওতায় আমি পড়ি কিনা বলেন? কারণ আমিও তো একজন শ্রমিক। সুতরাং আমার যে অফিসের সময়, আমার যে অফিসের কাজ, সেই ক্ষেত্রে গিয়ে যদি আমি কোনো অনিয়ম করি, আমি যদি গাফলতি করি, তাহলেও তো আমি আমানতের খেয়ানতকারী হইলাম, আমি ওয়াদা ভঙ্গকারী হইলাম, ঠিক কিনা বলেন? সেই ক্ষেত্রেও কিন্তু আমি ওয়াদা ভঙ্গকারী হইলাম, এই একই কথা। কিন্তু স্বাভাবিকভাবে আমরা শ্রমিক হিসাবে মনে করি তারাই শ্রমিক না। এই কারণেই দেখা যায় যে এই যে একটা মর্যাদাগত বৈষম্যর শিকার হয়, আমরা মনে করতে থাকি স্বাভাবিকভাবে। দেখেন, এই কারণে আমাদের একটা স্বাভাবিক একটা হলো চিন্তাভাবনাও এরকম আসে যে আমি অমুক কাজ করব, এটা তো মানুষ খারাপ বলবে, তাই এরকম মনে করি না। কিন্তু আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার নিজের হাতে কামাই করে, অর্থাৎ নিজের কায়িক পরিশ্রমের মাধ্যমে নিজে হাতে কামাই করে, নিজে ইনকাম করে, নিজে অর্থ উপার্জন করে, নিজে এবং নিজের পরিবারের জন্য উপার্জন করে, তার এই উপার্জনটাই হলো সবথেকে উত্তম উপার্জন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইবনে মাজাহ শরীফের হাদিস, মুসলিম শরীফে একই হাদিস এসেছে, পাতায় পাতায় হাদিস এসেছে যে যতগুলি ইদা কাসবাল হালালু বাদাল ফরিজা, মানে ফরজ ইবাদতের পরে সব থেকে উত্তম আমলই হইল যে নিজের হাতে কামাই করে হালাল উপার্জন করা। অথচ এইটাকে আজকে আমরা কিন্তু খুব কি মনে করছি, আমি নিজেকে অনেক ছোট মনে করছি। এটা মনে করার কারণই হলো আমাদের সামাজিক ব্যবস্থা। এই কারণে দেখা যায়, একটু উদাহরণ দেই, যখন একটি ছেলে ছোটবেলা থেকে সে কিন্ডার গার্ডেনে ভর্তি হয়, তারপরে প্রাইমারি স্কুল, হাই স্কুল পড়তে থাকে, তার বাবা মা, পরিবার পরিজন সবাই তাকে এই বুঝ দিতে থাকে যে তোমাকে বড় হয়ে এরকম বড় বড় অফিসে চাকরি করতে হবে ইত্যাদি ইত্যাদি। এবং সে এই স্বপ্নে লালন পালন করেই কিন্তু বড় হয় এবং সে এটাই মনে করতে থাকে, আমি যে এখন পড়াশোনা করছি কষ্ট করে, বড় হইলে আমি অনেক বড় অফিসে চাকরি করব বা পাশাপাশি আমি অনেক টাকা ইনকাম করতে পারবো। সবাই কিন্তু এই মন মানসিকতা নিয়ে এখন আমরা বড় হচ্ছি কিনা, আমাদের সন্তানেরা বড় হচ্ছে। অপরদিকে আমাদের সন্তানরা যখন একটু বড় হয় তখন কিন্তু তারা বাস্তবতা আর একটা দেখতে পায়। কি বাস্তবতা দেখতে পায়? তারা বাস্তবতা দেখতে পায় যে আমাদের ওই সন্তানদের সাথে যারা ক্লাস 5 থেকে স্কুল থেকে পালিয়ে চলে গিয়েছিল আর ক্লাসে আসেনি, স্কুলে আসেনি, 10 পাস করি আর তারা স্কুলে পড়ার সৌভাগ্য হয়নি, এখন আমি অনার্সে পড়ছি, মাস্টার্স করছি, আমার সেই বন্ধুরাই আজকে দেখা যাচ্ছে যে তার বাবার ব্যবসার হাল ধরে, হয়তো তার বাবা মাছ বিক্রেতা, হয়তো বা তার বাবা এরকমভাবে পাট বিক্রেতা, সেই তার মাছের ব্যবসার, তরকারির ব্যবসার, পাটের ব্যবসা করে আজকে সে মোটামুটি ভালো একটা সম্পদশালী লোক হয়ে গেছে। এবং সে আরও কিছুদিন পরে যায় দেখতে পায় যে যখন সে চাকরি করতে যাবে, সে যে এলাকায় চাকরির দরখাস্ত দিবে সেই এলাকায় তারই অপর আর এক বন্ধু নির্বাচন করে সে এখন উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, রাজনীতি করে তার টাকা আছে, টাকা পয়সা ইনকাম করে ব্যবসার মাধ্যমে হোক বা যেভাবেই হোক সে রাজনীতির মাধ্যমে আজকে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেয়র সাহেব হয়ে গেছে। এখন যদি আমি চাকরি করতে যাই তাহলে আমার সেই যে ছোটবেলার বন্ধু ক্লাস 5 পরে স্কুল পালিয়েছিল, আজকে সে আমার বস, ঠিক করে বলেন? এবং তার দুই হাতে হলো সে কামাই করছে। আর অথচ আমি এই মাস্টার্স পাশ করে যাই, আমার বেতন, আমি সর্বসাকুল্যে বেতন পাবো 15,000 কি 20,000, যা দিয়ে আমার নিজের সংসার চলাই কঠিন। অথচ আমার ওই 5 পাস বন্ধু আজকে সে পাজারো গাড়ি নিয়ে ঘুরছে, ঠিক কিনা বলেন? ওই সময়ে যায় কি হয়। এবং শুধু এই একদিকে বাস্তবতা, আরেকদিকে বাস্তবতা দেখেন, তার আর এক বন্ধু ওই ক্লাস 8-এ থাকতে খালি মাঠে বল খেলায় ব্যস্ত ছিল, সে পড়াশোনা ঠিক মতো করে নাই, একসময় খেলতে খেলতে সে খেলোয়াড় হয়ে গেছে। এখন তার অবস্থায় একটা ছক্কা মারলেই তার লক্ষ লক্ষ টাকা সে পেয়ে যায়, ঠিক কিনা বলেন? তখন সে আফসোস করে, আয় হায়, আমার অমুক বন্ধু সে খেলোয়াড় হয়ে আজকে এত লক্ষ লক্ষ টাকার মালিক, অমুক বন্ধু রাজনীতি করে এত লক্ষ লক্ষ টাকার মালিক, আর আমি সুন্দরভাবে পড়াশোনা করে আজকে আমার পরিণাম কি, আমার বেতন 15,000, আমার বেতন 20,000। তো অথচ তার পরিবারের প্রত্যাশা হলো কি যে সে অনেক বড় হবে, অনেক বড় অফিসার হবে, অনেক টাকা কামাই করবে। কোথায় টাকা? আমি তো এখন সামান্য একজন শ্রমিক, আমি মাত্র 15-20 হাজার টাকা মাসে, অর্থাৎ দিন হাজুরা হিসাবে 500-700 টাকা হয়তো দিনে আমার ইনকাম।
সেই পরিস্থিতিকে সামনে রেখেই দেখা যাচ্ছে সেই সন্তানটা, সেই ভালো সৎ বাবার সেই সন্তানটা, এবং তার বাবাও কিন্তু তাকে সৎভাবেই লালিত পালিত করেছিল, তার সৎ বাবার সেই সৎ ছেলেটা, নামাজি ছেলেটা, তখন সে যায় হারাম পথ বেছে নিতে বাধ্য হয়। সমাজের বাস্তবতা, তখন টেবিলের নিচার উপরের টাকা কামাই করা ছাড়া তো তার আর বাড়ি গাড়ি করা সম্ভব না, কারণ তার যে বেতন সেটা হলো একটা সামান্য একটা আর কি সীমিত আকারের একটি বেতন, ঠিক কিনা বলেন? এই পরিস্থিতিতে বড় হয়েই তখন যায় সে এই চরম বাস্তবতার মধ্যে পড়ে গিয়ে সে আর নিজেকে সৎ রাখতে পারে না। এই তার মানে এইটা না যে সে বাধ্য, তাকে আল্লাহ তাআলা গুনাহ দিবেন, আমি সেই কথা বলছি না। আমি আমাদের সমাজের পরিস্থিতি তারা তুলে ধরছি। অবশ্যই সেও যদি সেখানে যে হালাল পথে থাকে, অবশ্যই সে আল্লাহ তাআলার কাছে সে একজন নেককার বান্দা হিসেবেই বিবেচিত হবে। আর যদি সে হারাম উপার্জন করে, এর শাস্তি দুনিয়া আখেরাতে তো তাকে অবশ্যই পেতে হবে। এক্ষেত্রে মাপ নাই, কিন্তু পরিস্থিতির যেটা সেটা বলছি আর। এইটা হলো পরিস্থিতি। এটার কারণ কি, এই যে শ্রমের যে মর্যাদাটা, এই মর্যাদার কম বেশি, এই বৈষম্যকে যদি দূর করা যেত যে না, পড়াশোনার জায়গায় পড়াশোনা, শ্রমের জায়গায় শ্রম, পড়াশোনা যার যেটাই হোক তার শ্রমের মূল্যায়ন আলাদা, পড়াশোনার মূল্যায়ন আলাদা, ঠিক কিনা বলেন? পড়াশোনা মানুষ কেন করে? যদি আমি নিরপেক্ষ দৃষ্টিতে দেখি, পড়াশোনার কিন্তু মূল উদ্দেশ্য হলো জ্ঞান অর্জন করা। পড়াশোনার মূল উদ্দেশ্য কিন্তু কখনোই টাকা ইনকাম করা নয়। টাকা ইনকাম করা কোনো পৃথিবীতে আজকে অনেক বড় বড় মনীষীরা এসেছে, কেউ কি এই কথা বলেছে যে পড়াশোনার একটি উদ্দেশ্য এটাও আছে যে টাকা ইনকাম করা? কেউ বলেনি, আজ পর্যন্ত কোনো মনীষী বলেনি। পড়াশোনার করার মূল উদ্দেশ্যই হলো জ্ঞান অর্জন করা। কিন্তু আমাদের সমাজ আমরা মনে করে নিয়েছি, আজকে আমরা সমাজ বলতে আমরাই আর কি, আমরাই মনে করে নিয়েছি যে পড়াশোনা করা মানেই হলো পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চলে সে। এই কবিতা শিখে শিখেই আজকে আমরা আমাদের সন্তানেরা বড় হচ্ছে। কিন্তু যখন সে গাড়ি বাড়ি আর পথ খুঁজে পাচ্ছে না, তখন সে ওই জুলুমের পথ বেছে নিচ্ছে, ঠিক কিনা বলে? সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, এই জন্য আসলে ইসলাম এমন একটি সর্বজনীন এবং এমন একটি সুন্দর জীবন ব্যবস্থা নিয়ে আমাদের কাছে এসেছেন। প্রত্যেকটা জায়গায় ইসলামের শিক্ষাটাকে ফলো করার চেষ্টা করি, ওই যে ইসলামের শিক্ষাটাকে যদি আমরা ফলো করার চেষ্টা করি, তাহলে দেখা যাবে যে প্রত্যেক জায়গা থেকে এই বৈষম্যগুলি দূর হওয়া সম্ভব, প্রত্যেক জায়গা থেকে এই বৈষম্যগুলি দূর হওয়া সম্ভব। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের রিজিকের মালিক, প্রত্যেকটা জীব জানোয়ার সবার রিজিকের মালিক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। অর্থাৎ এই জমিনের মধ্যে যত চতুষ্পদ প্রাণী হোক আর যত প্রাণী আছে, যত জীব জন্তু যা কিছুই আছে, যত সৃষ্টিজীবী আছে, সকলের রিজিকের কখন কার রিজিক কোন জায়গা থেকে আসবে এর সকল কিছুর কন্ট্রোল কর্তা বা এই সকল কিছুর দেখভাল একজনই করেন, কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এমনকি হাদিস শরীফের মধ্যে এসেছে যে একজন মানুষ সে জন্ম হওয়ার সাথে সাথেই তার রিজিক কোথা থেকে কতটুকু আসবে সেইটা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করেই তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেন। এমনকি এক হাদিসে তো এটাও এসেছে যে সেই মানুষ সৃষ্টির প্রায় 50,000 বছর পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে নির্ধারণ করে রেখেছেন। এটাও সহিহ হাদিস। অনেকেই হাদিস নিয়ে কালাম করে না, এটা সহিহ হাদিস। এটা সিয়াসিত্তার কিতাবের যদিও নাই, কিন্তু এটা সিয়াসিত্তার বাহিরে কিতাবের একটি হাদিস। তো যাই হোক, রিজিক নির্ধারিত, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আবার একটি নিয়ম বেঁধে দিয়েছেন। সেই নিয়মটা কি? যে আল্লাহ পাক রব্বুল আলামিন কারো মুখের কাছে এসে খাবার দিয়ে যাবেন না ফেরেশতাদের মাধ্যমে। এই নিয়মও কিন্তু আল্লাহ তাআলা বাতলে দিয়েছেন। প্রত্যেককেই তার কর্ম অনুযায়ী সে রিজিক পাবে, তার যতটুকু রিজিক আছে সে কর্ম করেই ততটুকু অর্জন করে নিবে। বিষয়টা হলো এই। তাওয়াক্কুল কখনোই এইটা নয় যে হলো আমি নিজে ঘরে বসে থাকলাম আর আল্লাহ তাআলা রিজিকের মালিক, আল্লাহ তাআলা আমাকে রিজিক দান, এটার নাম তাওয়াক্কুল নয়। তাওয়াক্কুল হলো ওইটা, আমি নিজে পরিশ্রম করেছি, এরপরে যতটুকু রিজিকে এসেছে এরপরে ধৈর্য ধারণ করা, সন্তুষ্ট থাকা। আমার রিজিকে যতটুকু ছিল আমি পরিশ্রম করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ততটুকুই দান করেছেন, এর বাইরে হয়তো আমার রিজিকে ছিল না। এইটার নাম হলো তাওয়াক্কুল। অর্থাৎ চেষ্টা করার পরে ফলাফলের উপরে সন্তুষ্ট থাকার নাম হলো তাওয়াক্কুল। চেষ্টা করার আগে ফলাফলের আশা করাটা কখনোই কিনা তাওয়াক্কুল নয়। সম্মানিত, সেই তাওয়াক্কুলের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা আনফালের মধ্যে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমানদারদের একটি পরিচয় হইল এইটা যে সে সর্বক্ষেত্রে সর্বকাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফায়সালার উপরে পরিপূর্ণ সন্তুষ্ট থেকে তাওয়াক্কুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, এই জন্যই এই কথাটা আমি শেষে এই কারণেই বললাম, আমি যে একটি উদাহরণ দিয়েছিলাম আপনাদেরকে, যে ওই যে চাকরিজীবী, যে তার বন্ধুরা আজকে বিভিন্ন জায়গায় আছে, তাকে মনে করতে হবে এই কথাই, এই কথা ভেবে তাকে হারাম পথে যাওয়ার সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই।
এই কথা ভেবার সুযোগ নাই। এই বাস্তবতাকে মেনে নিয়েই তাকে চলতে হবে। কারণ তাকে এই কথা মনে করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রিজিক এতটুকুই নির্ধারণ করেছিলেন, এর বাইরে যদি আমি যেতে যাই তাহলে হয়তো আমি চেষ্টা করলেও পাবো না। আর যেটা আমার তকদিরে আছে সেটা আপনা আপনি আমার চেষ্টার, এই চেষ্টার মাধ্যমেই আল্লাহ তাআলা আমার কাছে পৌঁছে দেবেন। কারণ সুন্নাতাল্লাহিল্লাতী কদ খালাত ফি ইবাদি ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহ তাআলা তার প্রত্যেক বান্দার জন্য নির্ধারিত একটা নিয়ম নীতি উল্লেখ করে দিয়েছেন। নির্ধারিত একটি নিয়ম নীতির আলোকেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার সাথে মুআমালা করছেন। আর ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহ তাআলার এই নিয়ম কখনোই পরিবর্তন হবার নয়। অর্থাৎ যাকে যে নিয়মে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দান করবেন সেই নিয়মেই সে রিজিক পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে আমি যে কথাগুলি বললাম, বিশেষভাবে যে ইসলামে যে শ্রমিকের যে মর্যাদাটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন এবং শ্রমিকেরও কিছু যে দায়িত্ব কর্তব্য রয়েছে, এই দুইটা বিষয়, এই দুই উভয় শ্রেণীর মানুষ, আমরা মালিক পক্ষ আর শ্রমিক পক্ষ, আমাদের এই সমাজে দুই শ্রেণীর মানুষ আছে। মালিক পক্ষ যদি তাদের যে করণীয়গুলি আর বর্জনীয়গুলি যদি বুঝে নেয়, আর শ্রমিক পক্ষ যদি তাদের করণীয় আর বর্জনীয় বুঝে নেয়, তাহলে আমাদের সমাজ থেকে, আমাদের এই বিশ্ব থেকে তখন আর এই পহেলা মেতে বিশ্ব আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করে শ্রমিকের আপনার হক আদায় করার প্রয়োজন হবে না। তখন ঘরে ঘরে এমনি শ্রমিকের হক প্রতিষ্ঠা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন।